আপনারা কখনো একটি কন্টেনারের সাহায্যে শাক কেটে দেখেছেন? কিভাবে আমরা কন্টেনারের সাহায্যে খুব সহজেই ঝিরিঝিরি করে শাক কেটে নিতে পারবো। আমি একটি ছুরি গরম করে নিয়েছি। ছুরির সাহায্যে কন্টেনারের যে নিচের অংশটা আছে সেটাকে আমি আলাদা করে নেওয়ার পর শাকটাকে দেখুন এইভাবে ভেতরে ঢুকিয়ে নিয়েছি। এবার আমরা যদি শাকটাকে কাটি, আমাদের শাকটাকে হাতের মুঠোতে ধরার কোনো প্রয়োজন পড়বে না। এটা একটা সুবিধা হবে, কারণ মুঠোতে শাক ধরলে বারবার দেখা যায় মুঠোর থেকে খুলে যায় শাকটা, আমাদের আবার মুঠোর মধ্যে ধরে কাটতে অনেকটা সময় লাগে। আর এইভাবে যদি আমরা শাক কাটি, আমরা যত ঝিরিঝিরি ছোট টুকরো করতে চাইবো করতে পারবো, আমাদের আঙুল কাটারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। আর আমরা অনেকটা পরিমাণ শাক একসঙ্গে কেটে নিতে পারবো। যদি আপনারা অল্প শাক কাটতে চান তাও কাটতে পারবেন। আপনারা চেপে ধরবেন কন্টেনারটাকে, অল্প পরিমাণ শাকও আপনারা এইভাবে কেটে নিতে পারবেন। আইডিয়া বা পদ্ধতিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে।